মাতারবাড়ির কয়লা খালাসের জেটিতে ভিড়ল প্রথম জাহাজ। প্রথমবারের মতো কক্সবাজারের মহেশখালী উপজেলায় মাতারবাড়িতে কয়লা খালাসের জেটিতে একটি জাহাজ ভিড়েছে। বৃহস্পতিবার সকালে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম নিয়ে এটি সেখানে পৌঁছায়। পানামার পতাকাবাহী এমভি হরিজন ৯ নামের ছোট একটি জাহাজ এটি। এর আগে গত ২৯ ডিসেম্বর বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি তেল খালাসের জেটিতে প্রথম জাহাজ ভেড়ানো হয়েছিল। এ পর্যন্ত তেল খালাসের জেটিতে ১৭টি জাহাজে বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম এসেছে। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের জন্য তেল খালাসের জেটি নির্মাণ হয়েছিল গত বছর। এখন কয়লা খালাসের জন্য আরেকটি জেটি নির্মাণ হচ্ছে। প্রায় ৩০০ মিটার লম্বা জেটির ১৭৫ মিটার কাজ শেষ হয়েছে। এই নির্মাণাধীন জেটিতে আজ ভেড়ানো হলো ১২০ মিটার লম্বা এমভি হরিজন ৯ নামের জাহাজটি। বিদ্যুৎ কেন্দ্রের দুটি জেটিতে এখন শুধু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সরঞ্জাম আনা হচ্ছে। বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শেষ হলে কয়লা ও তেল খালাসের কাজে ব্যবহার হবে জেটি দুটি। ২০২৪ সালের জানুয়ারিতে বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট চালুর লক্ষ্য রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। Coal power generation company Bangladesh লিমিটেডের প্রকল্প পরিচালক আবুল কালাম আজাদ বলছেন, শুক্রবার কয়লা বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম নিয়ে আরেকটি জাহাজ আসবে। সেটি যাতে অপেক্ষা করতে না হয় সেজন্যই কয়লা খালাসের নির্মাণাধীন জেটিতে এই জাহাজটি ভেড়ানো হয়েছে। প্রায় ৩০০ মিটার জেটিটির নির্মাণ কাজ এবছর শেষ হবে। আর কয়লা বিদ্যুৎ প্রকল্পের ৫৪% কাজ শেষ হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রের জেটিতে বন্দর সুবিধা দিচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। মাতারবাড়িতে জাহাজ ভেড়ানোর মূল সমন্বয়কারী ও প্রকল্প ব্যবস্থাপক বলছেন, সিঙ্গাপুর থেকে ছেড়ে আসা জাহাজটি ১৮৫ টন সরঞ্জাম নিয়ে এসেছে। জাহাজটির গভীরতা ৯ মিটার। বন্দর সেবা সংক্রান্ত সব সুবিধা চট্টগ্রাম বন্দর থেকে দেয়া হচ্ছে। মাতারবাড়িতে চট্টগ্রাম বন্দরের প্রথম গভীর সমুদ্র বন্দর টার্মিনাল নির্মাণের প্রক্রিয়া শুরু হয় গত বছরের সেপ্টেম্বর থেকে। গত ২৩ সেপ্টেম্বর প্রকল্পের পরামর্শক হিসেবে জাপানের নিপ্পন কোয়েকে নিয়োগ দেওয়া হয়। এরপর আনুষ্ঠানিক কাজ শুরু হয়। পরামর্শক প্রতিষ্ঠানটি টার্মিনালের খসড়া নকশা জমা দিয়েছে। ২০২৫ সালে মাতারবাড়িতে টার্মিনাল নির্মাণের কাজ শেষ হবে। প্রথম দফায় সড়ক সংযোগ সহ দুটি টার্মিনাল নির্মাণের খরচ ধরা হয়েছে ১৭,৭৭৭ কোটি টাকা।